আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে চলে যাচ্ছি একটা জায়গার মধ্যে। যেতে যেতে হচ্ছে লাল দিঘির পাড়ে, ওখানে হচ্ছে এগুলো হচ্ছে আসল কাঠগোলাপ ছিল। এই জন্য এখান থেকে আমার মেয়েরা গিয়ে ওখান থেকে কয়েকটা কাঠগোলাপ ছিঁড়ে নিয়ে আসছিল। তো আপনাদেরকে একটু এগুলো শেয়ার করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে আমরা হচ্ছে একটা সিএনজি নিয়ে নিয়েছি, সিএনজিতে করে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি, সবগুলো এই ভিডিওর মধ্যে থাকবে। কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তা পার হয়ে এগিয়ে এসেছি। তো এখন আমরা চলে যাচ্ছি পতেঙ্গার মধ্যে। তো পতেঙ্গার মধ্যে চলে যাচ্ছি। মাশাল্লাহ, রাস্তাটা অনেক বেশি সুন্দর, একদম নিস্তব্ধ। রাস্তাঘাটে কোনো লোকজনের সমাগম এত বেশি ছিল না, অনেক বেশি ভালো লেগেছিল এই রাস্তাটা। তো এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন, আপনাদেরও ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। খুব সুন্দর রাস্তাটা দেখতে পাচ্তেছেন। এতটুক রাস্তা পার হওয়ার পরও রাস্তাঘাটে কোনো লোকজনের কোনো সমাগম দেখা যায়নি। তো কথা বলতে বলতে চলেই এসেছি, আমরা যেখানে যাচ্ছি সে জায়গার মধ্যে এসে গিয়েছি। এটা হচ্ছে আর্মিদের এরিয়া, এই জন্য ক্যান্টনমেন্ট এরিয়া বলে অনেক সুন্দর। তো লোকজন এত বেশি ছিল না রাস্তাঘাটের মধ্যে, একদম কম কমই ছিল। আর হচ্ছে আশেপাশে অনেক গাছগাছালি ছিল, খুব বেশি ভালো লাগে। দেখতে দেখতে আমরা হচ্ছে অনেক দূর এগিয়ে এসে গিয়েছি। তো রাস্তাঘাট সুন্দর লাগার কারণে আপনাদেরকেও শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। দেখতে পারতেছেন বন্ধুরা, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এরকম নিরিবিলি একটা রাস্তা কোথায় হতে পারে? আপনারা যারা এখানে এসেছেন, ইনশাআল্লাহ আপনারা যারা এখানে এসেছেন জায়গাটা দেখেই বুঝতে পারতেছেন কোথায় যাচ্ছি আমরা, কি করতেছি। তো অনেক সুন্দর রাস্তাটা, কিন্তু অনেক বেশি সুন্দর, এই জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানে এসে যাচ্ছি। এখন আমরা এইগুলো পার হয়ে গেলে, এই রাস্তাটা পার হয়ে গেলে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি ভালো লাগে রাস্তাঘাট, খুব বেশি ভালো লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। চট্টগ্রামের রাস্তাঘাটের মধ্যে তো অনেক ময়লা আবর্জনা বেশি দেখা যায়, কিন্তু এই জায়গাটার মধ্যে কোনো ময়লা আবর্জনা দেখা যাচ্ছিল না। আমার কাছে এরকম পরিবেশ দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদেরকেও একটু শেয়ার করে নিয়েছিলাম। কথা বলতে বলতে আমরা এসে গিয়েছি এই জায়গার মধ্যে, কোথায় আসছি। তো জায়গাটা হচ্ছে চট্টগ্রামের চিটাগাং বোট ক্লাব দেখতে পারতেছেন বন্ধুরা। তো আমরা আগে ভাবেছিলাম এই জায়গাটা আসলে পঞ্চাশ টাকা করে জন প্রতি নিবে, এখন দেখতেছি অনেক বেশি টাকা, একশো টাকা করে জন প্রতি নিয়েছিল। শুধুমাত্র পাঁচ বছরের নিচেদের থেকে টাকা নেবে না, আর সব ছয় বছর থেকে উপরে, ছয় বছরের উপর থেকে যারা আছে ওদের সবার থেকে একশো টাকা করে প্রতিজন করে নিচ্ছিল। তো যাই হোক, এবার আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে ভিতরে ঢুকেই পড়েছি। তো দেখতে পারতেছেন ভিতরে ঢুকার পরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, যেমন টাকা তেমনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছিল। এরকম মনোরম পরিবেশ, সবুজ বৃক্ষ দেখতে অনেক বেশি ভালো লাগে, ঘাস দিয়ে মাঠে ভরা। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর করে নৌকা নৌকা রেখে দিয়েছে এখানে ডিজাইন করে। তো এগুলো হচ্ছে ছবি ওঠার জন্য এরকম করে দিয়েছিল, এগুলো কেউ চড়তে পারে না। তো আপনারা যারা এখানে চট্টগ্রামের মধ্যে আছেন তারা চাইলে চট্টগ্রামের বোট ক্লাবে এসে ঘুরে যেতে পারবেন, ফ্যামিলি ফ্রেন্ডলি হিসেবে আসতে পারবেন, অনেক বেশি ভালো লাগে। এখানে এসে চাইলে আপনারা আপনাদের পছন্দের জিনিসগুলো বাইরের থেকে নিয়ে এখানে এসে খেয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে, আর এখানে যেগুলো রেস্টুরেন্ট আছে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক বেশি দাম, তো একদম বেশি দাম নিয়ে নেয়। তো যাই হোক, আপনারা যাই বাইরের থেকেও নিয়ে আসতে পারবেন, টিকিট কিন্তু একশো টাকা করে নিবে। তো এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য আছে। তো আমাদের সাথে অনেক দুই একজন ফ্যামিলি আসছিল বলে সবাই এখানে অনেক ঘোরাঘুরি করছে, অনেক আনন্দ করছিল। আমাদেরও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, বাচ্চা বলতে আমার মেয়ের এসএসসি পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল বলে কোথায় ঘুরতে যাব এই জন্য চলে আসছিলাম বোট ক্লাবের মধ্যে। অনেক বেশি ভালো লাগে জায়গাটা, কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু পর পরেই একটু পর পরেই আকাশ থেকে, আকাশের মধ্যে হচ্ছে যাচ্ছিল, প্লেন যাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ পর পর পাঁচ মিনিট পর পর এক একটা বিমানের ভিডিও করতেছিলাম, একটা একটার পর একটা, একটার পর একটা আসতেছিল। তো অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা অনেক দোলনাতে চড়েছে, এবার হচ্ছে উপরে নিচে। আর এখানে তো খেলনার অনেক, বাচ্চাদের খেলনার তো অনেক জোনই আছে। তো এখানে যারা বাচ্চারা আসছে সবাই অনেক খেলাখেলি করছে, অনেক ঘোরাঘুরি করছে, অনেক বড় এরিয়া এই জায়গাটা, খুব বেশি ভালো লাগে। তো বড়দেরও দোলনা আছে। তো আমরা অনেকক্ষণ বসে আছিলাম, এরপর হচ্ছে আবার এরপর হচ্ছে আবার সমুদ্রের পাশে গিয়ে একটু বসছিলাম। তো আমাকে হচ্ছে সব ব্যাগ ট্যাগ জমা দিয়ে দিয়েছিল, এই জন্য আমি একটু রেস্ট করতেছিলাম ওই জায়গার মধ্যে। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, পাশে একদম সমুদ্রটা দেখা যায় বলে অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এখানে একটা স্পিড বোট আছে অনেক বড়, এটা হচ্ছে অনেক বড়, তিন তিন চার তালা নাকি হবে এটা, নাকি আরও বেশি হয় জানি না, আমি এত বেশি খেয়াল করি নাই। তো বন্ধুরা, আপনাদেরও ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। যদি আপনাদের ইচ্ছে করে ফ্যামিলি ফ্রেন্ডলি হিসেবে এখানে সবাইকে নিয়ে ঘুরতে আসতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে। তো মোট কথা এখানে আসলে তো একজন করে নিতে হবে, একশো টাকা করে নিতে হবে টিকিট। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা হচ্ছে একটু যাচ্ছিলাম রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে গিয়ে দেখলাম অনেক বেশি দাম, তাই আমরা এখান থেকে এত বেশি কিছু খাবার নিব না, কারণ এখানে অনেক বেশি দাম ছিল তাই। আর হচ্ছে আমরা অনেকজনও আসছিলাম, তো এখান থেকে নিব না। আমাদের ঘোরাঘুরির পরে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা হচ্ছে তো আমরা হচ্ছে চলে যাব একটা আত্মীয়দের বাসায়। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর, অনেকক্ষণ দুলাদুলির পর আমরা এখন বাইর হয়ে যাচ্ছিলাম, দেখতেই পারতেছেন। তো যেতে যেতে একটু একটু করে আপনাদেরকে শ্যুট করার জন্য ভিডিও করে নিয়েছিল আমার মেয়েরা। কথা বলতে বলতে প্রায় ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন অনেকটা প্লেন এখানে শুধু আসছিল যাচ্ছিল, অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো বাইর হয়ে যাচ্ছিলাম একটা একটা সিএনজিতে করে আমাদের আত্মীয়ের বাসায় যাব। ওখানে হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট করার পরে আমাদের বাসায় চলে যাব। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে বাসায় চলে এসেছি, আত্মীয়দের বাসায়। ওইখানে আমাদেরকে খেতে দিয়েছিল মিনি বার্গার না খেতে দিয়েছিল, সাথে সাথে নিয়ে আসছিল হচ্ছে সেভেন ডেজ থেকে বিরিয়ানি। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আমাদের বাসায় চলে যাব। মাশাআল্লাহ, এই ছোটো মিনি বার্গারগুলো অনেক বেশি মজা ছিল। আমাদের অনেকটা ঘোরাঘুরির পরে খিদে লেগে গিয়েছিল বলে আমরা একদম খেতে বসে গিয়েছিলাম। মাশাআল্লাহ, বিরিয়ানিটাও অনেক বেশি মজা ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া এখন প্রায় শেষ পর্যায়ে, রাত প্রায় দশটা চল্লিশ মিনিট হয়ে যাচ্ছিল, বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম।